Bangladesh again, startup, entrepreneurship, inspiration, frustration, anger, মারামারি and going out of business. এই শব্দগুলো বললাম এই জন্য যে Bangladesh এ ultimately that's probably the you know journey, এই জার্নিটা দিয়ে আসে মানুষজন। এবং এই কারণে আমরা মানে Bangladesh এ আসলে বেশ কিছু কমন পিটফল আছে, কমন কিছু ঝামেলা আছে। এই ঝামেলার কারণে আমরা দেখি যে বড় Startup রা, মানে আমাদের দেশে ভালো Startup গ্রো করছে না। আমরা Startup নিয়ে কথা বলছি, এই করছি সেই করছি, বাট ভালো কোম্পানি দুই দুই বছর তিন বছর পুরাতন কোম্পানি হচ্ছেই না, এক দেড় বছরের মধ্যে they are going out of business. তো আমার কাছে মনে হলো যে এই জায়গাটা একটু অ্যাড্রেস করা খুবই জরুরি দরকার যে there are certain pitfalls you should be very aware of. আমাদের এই ঝামেলাগুলো নিয়ে একটু সতর্ক থাকাটা জরুরি যখনই আমরা Startup করছি বা অন্টারপ্রেনার হচ্ছি তখন। সো প্রথম পয়েন্টটা হলো যে টিম। একটা Startup এর ফাউন্ডিং টিম মানে কিন্তু not a team of friends, মানে হলো আ টিম of Co founders. তার মানে each and every co-founder has to have a certain set of responsibilities, very defined responsibility, যে আমি এটা করব, তুমি ওইটা করবা, তোমাকে ওইটা করতে হবে, এইটার চার্জ নিতে পারতে হবে, সবাইকে রেসপন্সিবিলিটি নিতে হবে। এবং সে যদি সেই রেসপন্সিবিলিটি ঠিকমতো ফুলফিল করতে না পারে তাহলে তাকে জবাবদিহি করতে হবে to the other co founders. যেমন আমি আমার গিকি সোশ্যাল লিমিটেডে আমার Co ফাউন্ডার যে সাগর, Sagar has a certain set of you know certain set of responsibilities, I have a certain set of responsibilities. আমি যখন আমার রেসপন্সিবিলিটি ফুলফিল করতে না পারি, আমি কিন্তু আমার Board of যে আমার যে Board আছে, Board of ডিরেক্টরস, Co ফাউন্ডাররা যারা আছে তাদের কাছে আমার বসে জবাবদিহি করতে হয় যে সাইমুম তুমি এটা কেন করতে পারো নাই, আপনি এটা কেমন করতে পারেন নাই, আমি এই কারণে করতে পারি নাই, বাট I promise যে আমি সামনে এগুলো করে দিব, এইভাবে এইভাবে করে দিব। সেম ওয়েতে সাগর যখন একটা জিনিস ডেলিভার করতে পারে না তখন সে কিন্তু অন্যদের কাছে জবাবদিহি করে। সো এই যে জবাবদিহিতার কালচারটা, আমি মনে করি this is one of the biggest reasons আমরা এত দূর আসতে পেরেছি। আমার কোম্পানি এত দূর এখনো প্রায় আমরা তিন বছরের কাছাকাছি এই সময় ধরে অপারেট করছি। So this is very important. Second point, যে কন্ট্রাক্ট। আমাদের দেশে আসলে এই সাবকন্টিনেন্টেই, শুধু আমাদের দেশে নাই, সাবকন্টিনেন্টেই যেটা হয়েছে যে মানে the concept of contract, মানে মানে এটা কোনো কনসেপ্টই নাই। মানে আমরা না হচ্ছে ভার্বাল কন্ট্রাক্টে বিশ্বাস করি, আমি যেই দেখি যে আমার মানে ঝামেলা হচ্ছে, মানে আমার আমার ইয়াটাতে কাজ হচ্ছে না, মানে আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে না, সাথে সাথে আমরা পিঠ টান দিই। সো এই যে কন্ট্রাক্টের কনসেপ্টটা, কন্ট্রাক্ট Bangladesh এ কোনো ভার্বাল কন্ট্রাক্ট কাজ করে না, জেন্টলম্যানস এগ্রিমেন্ট বলে কোনো কিছু নাই। ইনফ্যাক্ট Business ওয়ার্ল্ডে মানে ভার্বাল কন্ট্রাক্টের আসলে কোনো ভ্যালু নেই। সো আমাদের যেটা করা উচিত, Before getting into any kind of contract with anyone, সেটা আপনার এমপ্লয়ি হতে পারে, সেটা আপনার Co ফাউন্ডার হতে পারে, সেটা আপনার Business পার্টনার হতে পারে, সাপ্লায়ার হতে পারে, ভেন্ডর হতে পারে, কাস্টমার হতে পারে, যে হোক, তার সাথে একটা লিগ্যাল রিটেন লিগ্যাল কন্ট্রাক্টে ঢোকাটা এটা খুব জরুরি। এবং একই সাথে জরুরি নলেজ of the law, যে আমি যে টেরিটরিতে অপারেট করি, আমি যে ইন্ডাস্ট্রিতে অপারেট করি, সেই ইন্ডাস্ট্রির কি কি ল গভর্ন করে, সেই ইন্ডাস্ট্রি চলে কোন লয়ের আন্ডারে, কোন মিনিস্ট্রির আন্ডারে, কোন লিগ্যাল ফ্রেমওয়ার্কের আন্ডারে, এটা জেনে রাখাটা খুব ম্যান্ডেটরি। তিন নম্বর পয়েন্ট, অ্যাডভাইজার্স। আমাদের দেশে অ্যাডভাইজারের কনসেপ্টটা আসলে খুবই ভেগ, খুবই মানে কাজ করে নাই সোফার যা দেখা দেখা বাট এটা আমার মনে হয় আমাদের সময় আসছে এই ম্যাচুরিটিটা আনতে, যে একজন অ্যাডভাইজার যে কোন যে কিনা শুধু আপনার ব্রোশিওরে তার নাম থাকবে এমনটা না, আপনার ওয়েবসাইটে থাকবে যে অমুক হচ্ছে আমার কোম্পানির অ্যাডভাইজার, না, একজন অ্যাডভাইজার হবেন তিনি যিনি আপনার ইন্ডাস্ট্রিতে অনেক ভালো ভালো নেটওয়ার্ক নেটওয়ার্ক মেনটেন করেন, আপনাকে অনেক জায়গায় অ্যাক্সেস ক্রিয়েট করে দিতে পারেন, আপনাকে নতুন কন্ট্রাক্ট এনে দিতে পারেন, নতুন রিসোর্সেস এনে দিতে পারেন। এরকম একজন অ্যাডভাইজার যিনি কিনা আপনার ইন্ডাস্ট্রিতে অনেকদিন ধরে কাজ করেছেন, তার ইন্ডাস্ট্রিতে ভালো পরিচিতি আছে, যিনি কিনা আপনার ভেঞ্চারের জন্য ভ্যালু অ্যাড করতে পারেন, এরকম অ্যাডভাইজার থাকাটা আমার মনে হয় আমাদের জন্য খুবই জরুরি। চার নম্বর পয়েন্ট যেটা আমি বলতে চাই সেটা হলো যে আমাদের দেশে যেটা একটা কমন ট্রেন্ড আছে, যারা আমরা ফাউন্ডার তারা নিজেদেরকে অনেক বড় হ্যাডম মনে করি, আরে বাপরে আমি ব্যবসা শুরু করছি, আপনি কি আমার থেকে বেশি জানেন? এই যে একটা মেন্টালিটি, যে মানুষ যখন তাকে ফিডব্যাক দিচ্ছে যে আপনার প্রোডাক্টের এই ফ্লটা আছে, আপনি একটু চেষ্টা করেন এটা বেটার করার জন্য, বা অ্যাডভাইজার যখন তাকে বলছে যে আপনি ওই মিটিংটাতে যান, আপনি অমুকের সাথে কথা বলেন, অমুকের সাথে ভালো রিলেশনশিপ বিল্ড করার ট্রাই করেন, আমরা অনেকেই আছে, মানে ইনফ্যাক্ট আমরা অনেকেই এই প্রবলেম থেকে মুক্ত না যে আমরা চাই না কোচ কোচড হইতে। হ্যাঁ, আমরা মনে করি আমরাই সবচেয়ে ভালো জানি, আমরাই সবচেয়ে বেশি জানি, অন্য আর কেউ কিচ্ছু জানে না, আমরাই সবচেয়ে বড় হ্যাডম। তো এই হ্যাডমগিরিটা আমার মনে হয় একটু কমাইতে হবে, যে Startup ফাউন্ডারদের সবচেয়ে মানে যারা সাকসেসফুল তাদের সবচেয়ে সবারই একজন একজন না একজন করে গুরু ছিলেন, এবং এই ধরনের গুরু থাকাটা আমার মনে হয় খুবই হেলদি। আমার নিজেরও গুরু আছেন, আমি ফ্রম টাইম টু টাইম আমি চেষ্টা করি তার সাথে বসার জন্য, এবং সত্যি কথা বলতে আমার একজন গুরু নাই, আমার সেই first year university first year থেকেও আগে থেকে আমি সিরিজ, আমি ওয়াজ ভেরি লাকি, আমি অনেকগুলো সিরিজ অফ গুরুজ পেয়েছি যারা লাইফের বিভিন্ন স্টেজে বিভিন্ন জিনিসের ব্যাপারে আমাকে অনেক হেল্প করেছেন। আমি এই ভিডিওর থ্রু তাদের জন্য একটা ট্রিবিউটও দিলাম যে আমি সবাইকে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি যে thank you very much, আপনাদের কারণে আমি এত দূর আসতে পেরেছি। সো ফাউন্ডারদের এই গুণটা থাকাটা খুব জরুরি যে তাদেরকে কোচেবল হতে হবে, তাদেরকে অ্যারোগ্যান্ট হলে একদমই চলবে না। পাঁচ নাম্বার লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে ফান্ডিং বাবলটা ভেঙে দেওয়া। যে আমাদের সবার মাথায় যে চিন্তা আসছে আমরা সবাই Bangladesh থেকে একটা উবার বানায় ফেলবো, Bangladesh থেকে অ্যামাজন বানায় ফেলবো, Bangladesh থেকে হ্যান বানায় ফেলবো, ত্যান বানায় ফেলবো, কিন্তু আমরা এইটা চিন্তা করি না যে আমাদের আসলে মানে we should start small. আমরা ছোটোভাবে আমাদের চারিপাশের পরিবেশে অনেক রকমের প্রবলেম আছে, এই প্রবলেমগুলো ছোট ছোট প্রবলেম সলভ করার মাধ্যমে আমরা হাত পাকাই। হাত পাকানোর পরে নিজের বিজনেসটাকে প্রফিটেবল বানাই। আমার বিজনেসে যদি ক্যাশ ফ্লো ঠিক থাকে, আমার বিজনেসে যদি অ্যাকচুয়ালি আমি আমার বিজনেসটা প্রফিট মেকিং Business হয়, এই ফান্ডিং, এই ভেঞ্চার ক্যাপিটাল ফান্ডিং এগুলো এমনিই আসবে। ভিসি তখন আপনার পেছন পেছন ঘুরবে, আপনার ভিসি পেছন পেছন ঘুরতে হবে না। ভিসির টাকা নিয়ে ব্যবসা করব, এই চিন্তার, এই মাইন্ডসেট থেকে আমাদের বের হয়ে আসতেই হবে। ভিসির কাজ হচ্ছে আপনাকে টাকা দেওয়া, যাতে আপনি অলরেডি অনেক দূর ব্যবসা করে ফেলছেন, করে আপনি প্রুভ করে ফেলছেন যে হ্যাঁ আপনার Business মডেল কাজ করে, আপনার Product টা মানুষ চায় কিনতে, আপনার সার্ভিসটা মানুষ আস্থা রাখছে আপনার সার্ভিসের উপরে। দেন আপনি ভিসির কাছ থেকে টাকা নিয়ে আপনার বিজনেসটাকে বড় করবেন, যেটাকে বলে স্কেল আপ করবেন, এক্সপ্যান্ড করবেন আপনার বিজনেসকে। আপনি আগে এক হাজার মানুষকে সার্ভ করতেন, আপনি এখন এক কোটি মানুষকে সার্ভ করবেন। ভিসির টাকা আপনার ওই কাজে আসবে। কিন্তু ভিসির টাকা নিয়ে নিয়ে তারপরে আমি বিশাল অফিস স্পেস নিব, আমি আরো পঞ্চাশ জনকে হায়ার করব, তারপরে আমি নিজের জন্য একটা খুব লাক্সারিয়াস অফিস করব, এইসব ভুংচুং বাদ। আগে নিজের Business প্রফিটেবল বানান, নিজের বিজনেসে ক্যাশ ফ্লো ঠিকঠাক মতো এনশিওর করেন, নিজের Business মডেলটাকে প্রমাণ করেন যে হ্যাঁ my business model works, my product is valuable, my service is valuable. Then V C এমনিই আপনাকে they will call you up যে ভাই বা আপু আপনার বিজনেসে আমি ইনভেস্ট করতে চাই, আপনি কি আমার কাছ থেকে টাকা নেবেন? তখন এগুলো নিয়ে কথা মানে কথা বলার সময় হবে। সো আমাদের এই ফান্ডিং বাবল থেকে, ভিসি ফান্ডিং এর বাবল থেকে বের হয়ে আসাটা খুবই জরুরি। Thank you.